Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যে গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে তোমাদের কটা সাবজেক্ট পড়তে হবে এবং তার নাম্বার বিভাজন কি থাকবে এবং কি কি তোমাদের বাদ যাবে, থার্ড সেমিস্টারে তোমরা কোন কোন সাবজেক্ট পড়েছো এবং কোন কোন সাবজেক্ট এখন তোমাদের থাকছে না, সেই বিষয়টা আমি তোমাদের একটু আলোচনা করে দেব। তারপর আমি এর থেকে তোমাদের সিলেবাস দেব এবং বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সাজেশান থাকবে সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তো এখন তোমাদের ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার থেকে যে সমস্ত সিলেবাস এবং সাজেশান আমার চ্যানেলে আসতে থাকবে, তোমরা সেগুলো চ্যানেল ফলো করো এবং পেয়ে যাবে। তো দেখে নাও যে আমি বলে দিচ্ছি যেগুলো মেজর যেটা আছে তোমাদের, মেজরে তোমাদের তিনটে পড়তে হবে এবং মাইনর তোমাদের দুটো পড়তে হবে এবং এইসি যে সাবজেক্টটা সেটা তোমাদের এর আগে বাংলা ছিল, এখন তোমাদের ইংলিশ পড়তে হবে। মেজরে যে তিনটে সাবজেক্ট থাকবে সেখানে তোমাদের নাম্বার বিভাজন হচ্ছে 75 করে থাকবে, মাইনরও 75 করে থাকবে এবং এইসিতে তোমাদের 50 থাকবে, অর্থাৎ 40 হচ্ছে তোমাদের রিটেন এবং 10 মার্কস থাকছে তোমাদের ইন্টারনাল। এইভাবেই তোমাদের 60 হচ্ছে রিটেন এবং 10 মার্কস থাকছে তোমাদের ইন্টারনাল। এইভাবে আগে যেরকম ছিল একই থাকবে। তো আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি যে থার্ড সেমিস্টারে আমি যখন তোমাদের এই সিলেবাসের যে প্যাটার্নটা দিয়েছিলাম সেটার সাথে কম্পেয়ার করে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো দেখে নাও। দেখো, তোমরা তখন পড়েছিলে মেজরে দুটো পড়েছিলে, মাইনরের পরিবর্তে তোমাদের যেটা ভোকেশনাল কোর্স ছিল সেটা তোমরা পড়েছিলে, এমডিসি পড়েছিলে, এইসি পড়েছিলে এবং এসিসি পড়েছিলে। এখন তোমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে মেজর তিনটে পড়তে হবে, মাইনর দুটো পড়তে হবে এবং এইসিটা তখন তোমরা বাংলা পড়েছিলে, এখন তোমাদের ইংলিশ পড়তে হবে। তাহলে থাকছে না তোমাদের কোনগুলো, এমডিসি থাকছে না, এসিসি থাকছে না এবং ভোকেশনাল কোর্স যেটা সেটা তোমাদের পড়তে হচ্ছে না। এই ভোকেশনাল কোর্সটা আবার পরবর্তীতে তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে তোমাদের ফিফথ এবং সিক্স সেমিস্টারে পড়তে হবে। থার্ড সেমিস্টারে পড়েছো এবং ফিফথ এবং সিক্স সেমিস্টারে পড়তে হবে। এখন আর তোমাদের ভোকেশনাল সাবজেক্টটা থাকছে না। এই ছিল তোমাদের নাম্বার প্যাটার্ন। বলে দিলাম যে 75 করে থাকছে, অর্থাৎ মেজর তিনটে 75, মাইনরও দুটো 75 এবং এইসি যেটা ইংলিশ সেটাও তোমাদের 50 থাকছে টোটাল মার্কস। এই গেল তোমাদের নাম্বার বিভাজন, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে তোমাদের কি কি পড়তে হচ্ছে সেটা আমি ভালো করে বুঝিয়ে দিলাম। আর এতদিন একটু সময় পাচ্ছিলাম না, শরীরটাও ভালো নেই, সিক্স সেমিস্টারে দিয়েছিলাম, তোমরা হয়তো ভাবছিলে যে ম্যাডাম আমাদের দিকে তাকাচ্ছেন না বা ম্যাডাম কিছু বলছেন না কেন। তো এখন আমি তোমাদের ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো আগে দিয়ে কমপ্লিট করব, এর পরবর্তীতে যে সমস্ত সাজেশানগুলো হবে সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো এবং ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।